আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, অর্থ, আভিজাত্য, ক্ষমতার লোভ মানুষকে কতটা নিচে নামাতে পারে এই ব্যাপারে আমাদের কিঞ্চিত পরিমাণ অনুমান আছে মাত্র। কিন্তু কখনো কখনো এই বিষয়টা আমাদের সামনে বাস্তবতার দিক থেকে এমন ভাবে ধরা পড়ে যে আমাদের কল্পনাকে অনেক দূর ফেলে আসে। চলুন এই সম্পর্কে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখে আসি, অতঃপর উক্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।
না না হয় তাহলে পরবর্তী দিন থেকে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হবে।
এদিকে নার্সরা দায়িত্ব পালন না করায় চরম ভোগান্তিতে পড়েন রোগী ও তাদের স্বজনরা। ঢাকা মেডিকেলের একশো নয় নম্বর ওয়ার্ডে নার্সের টেবিলে কর্মবিরতি পালনের প্ল্যাকার্ডও দেখা যায়।
সকাল থেকে নার্স বিশ্বাচ্ছি, মানে খুঁজে পাচ্ছি না ওনাকে আর কি।
চট্টগ্রাম থেকে আমার ফুফাতো, আমার ফ্রেন্ডের ফুফাতো বোনের জন্য বি নেগেটিভ ব্লাড দেওয়ার জন্য আমি এখানে আসা। ফার্স্টটাই আসছি, এখন বাজে কয়টা, এখন পর্যন্ত স্যাম্পলটা নেওয়া নাই।
হাসপাতালটির দুইশো চার নম্বর ওয়ার্ডের সামনে হাসিনা বেগমের নিথর দেহের পাশে শোকাহত পরিবারের সদস্যরা। স্ট্রোক করলে তাকে জরুরি ভিত্তিতে হাসপাতালে আনলেও নার্সদের কর্মবিরতির ফলে যথাসময়ে চিকিৎসা না পাওয়ার অভিযোগ তাদের।
আমরা নয়টা বাজাইছি, স্ট্রোক করছে, আসলে গেছি, কইছে আমরা ওহনার ধরবো না রুগী, বারোটার শেষে আমরা রুগী ধরবো।
আমাদের আন্দোলন আছে, আমরা আন্দোলনে চলে যাবো।
স্বজনরা বলছেন, ঠিক সময়ে চিকিৎসা পেলে এমন পরিণতি হতো না রোগীর।
সম্মানিত দিনী ভাই ও বোন আমার, পুরো ভিডিওটা শ্রবণ করার পর হয়তো আপনার ভিতরে একটা জিনিস বা ক্ষোভ জেগে উঠেছে যে এরা যদি দেশের রত্ন হয় তাহলে দেশের শত্রু কারা? জি, আপনার অনুমানটা সঠিক, এরাই দেশের শত্রু। এদের দ্বারা কশ্চিন কালেও দেশের উন্নতি সম্ভব নয়। ভেবে দেখেন একটা বিষয়, যে একজন ডাক্তারকে, একজন নার্সকে বলা হচ্ছে যে আমার রোগী স্ট্রোক করেছে, একটু প্লিজ তাকে একটু দেখেন কি অবস্থায় আছে। তারা অ্যাভয়েড করে বলছে আমরা এখন দেখতে পারবো না, বারোটার পরে আসেন। কারণ কি? তারা আন্দোলনে যাবে। আন্দোলনের অর্থটা কি? কেন আন্দোলনে যাচ্ছেন আপনি? কারণ হচ্ছে তাদেরকে ক্ষমতা লাগবে, অর্থ লাগবে, আভিজাত্য লাগবে। ঠিক আছে, আরো একটা কারণ থাকতে পারে, তারা দুর্নীতি থেকে উঠে আসতে চায়, সবকিছুর ভিতরে তারা পরিবর্তন চায়। ওকে, আপনি পরিবর্তন চান, আপনাকে এই পরিবর্তনে সাধুবাদ জানাই। কিন্তু আপনার কাছে একটা প্রশ্ন রইল, আপনি পরিবর্তন করতে গিয়ে কারো জীবন শেষ হয়ে যাচ্ছে, এইটা আপনার মানবতা কতটুকু আপনাকে সাড়া দিল? ইসলাম ধর্ম ব্যতীত অন্যান্য অন্যান্য ধর্মের ব্যাপারে ডক্টরদেরকে বলা হয় ভগবান। জি, যদিও ইসলাম ধর্ম এটাকে মানে না এবং আমরা মানতে কখনোই প্রস্তুত না, কিন্তু আপনারা মানবতার ফেরিওয়ালা, এটা আমরা আমরা কিন্তু আমরা মানে মেনে নিতে প্রস্তুত। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, যদি আমরা একটুখানি কল্পনা করি যে দেশের প্রত্যেকটা ডক্টর, প্রত্যেকটা নার্স যদি এই আন্দোলনকে ঘিরে তারা অসুস্থ রোগীদের পাশে না দাঁড়ায়, অসুস্থ রোগীদেরকে রেখেই তারা যদি আন্দোলনে চলে যায়, তারা আমরা কিন্তু খুব ভালোভাবে অনুমান করতে পারতেছি আর কিছু হলেও এরা মানুষ নয়, এদের ভিতরে পশুত্ব রয়েছে। আমি আপনি আন্দোলনে যাচ্ছেন, কিন্তু আপনার চোখের সামনে একজন মুমূর্ষু রোগীকে আপনি কিভাবে ফেলে আপনি আন্দোলনে যাচ্ছেন, কিভাবে সম্ভব? সম্মানিত দিনী ভাই বোন আমার, এই অমানবিকতা, এই পশুত্ব থেকে আমরা কিভাবে উঠতে পারি? এটা সম্ভব। ইসলামিক শিক্ষা যদি আমাদের ভিতরে না থাকে তখনই আমরা কিন্তু পশু হয়ে যাই। ধার্মিক শিক্ষা অবশ্যই মানুষের ভিতরে থাকা অত্যন্ত জরুরি। আপনি যত বড়ই পিএইচডি হোল্ডার হন না কেন, আপনি যত বড়ই শিক্ষিত হন না কেন, যদি আপনার ভিতরে ধার্মিক জ্ঞান না থাকে, মানবতাবোধ না থাকে, তাহলে আপনি কোশ্চিনকালেও মানুষ হতে পারেন না। আমাদের এই পশুত্ব থেকে উঠে আসার একমাত্র অবলম্বন হচ্ছে যারা পশু, যারা পশুত্ব গ্রহণ করেছে তাদেরকে পরিবর্তন করা সো টাফ, কিন্তু সহজ হচ্ছে আমাদের সন্তানদেরকে। আমাদের সন্তানদেরকে যদি আমরা ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে, অতঃপর তাদের ভিতরে যদি ডক্টর করার জন্য, ইঞ্জিনিয়ার করার জন্য বা দেশের উন্নতি করার জন্য তাদেরকে যদি আমরা সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা চালাই এবং ইসলামিক জ্ঞানের পরিপূর্ণভাবে তাদেরকে যদি সেই পথে পরিচালনা করার জন্য আমরা চেষ্টা প্রচেষ্টা চালাই, ইনশাআল্লাহ এরাই হবে দেশের রত্ন, এদের দ্বারাই হবে দেশের উন্নতি, এরাই থাকবে সাধারণ মানুষের পাশে। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই পশুত্ব থেকে উঠে আসার একটাই একটাই পথ আছে, সেটা হচ্ছে আমাদের ছেলে সন্তানগুলোকে অথবা আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা। শুধু সুশিক্ষায় তো নয়, ধার্মিক শিক্ষায় শিক্ষিত করতে হবে, যাতে করে এই পশুত্ব থেকে আমরা উঠে আসতে পারি। সম্মানিত দিনী ভাই বোন আমার, মহান রবের কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই, আমাদের প্রত্যেকের সন্তানদেরকে ইসলামিক শিক্ষায়, ধার্মিক শিক্ষায় এবং দেশের উন্নতির জন্য সাধারণ মানুষের পাশে দাঁড়াতে গিয়ে যে শিক্ষার প্রয়োজন রয়েছে, আল্লাহ যেন আমাদের সেই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করে। এই আশা, এই কামনায় আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।